হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে একটা ওয়েবসাইট লগ ইন করে দেখাবো। সেই ওয়েবসাইটটির নাম হলো frenzy jackpot three four seven. এটা কিভাবে লগ ইন করবেন, আর মূলত আজকে এই ওয়েবসাইটটি শুধু লগ ইন করার জন্য না, আজকে এই ওয়েবসাইটটি কিভাবে আপনারা অনেকেই কমেন্ট করেন যে কিভাবে আপনারা উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার সময় কি পাসওয়ার্ড দিবেন সেটাই খুঁজে পাচ্ছেন না। আমি ঠিক সেই ট্রানজাকশন কোডটি কোথায় পাবেন সেটা দেখাবো। এর জন্য এটা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তারপরে আপনি এটা মোবাইল নাম্বার দিয়েও করতে পারবেন কিংবা আপনার নাম আইডি দিয়ে আপনার পাসওয়ার্ড দিয়েও কিন্তু করতে পারবেন। আমি আপনাদের ইউজার নেম দিয়ে দেখিয়ে দেব। ইউজার নেমে সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনি একটা নতুন একটা ইউজার নেম দিয়ে দিবেন। আমি ইউজার নেম দিয়ে দিলাম। তারপর নিচে একটা পাসওয়ার্ড দিবেন ছয় থেকে আট সংখ্যার, ঠিক সেই পাসওয়ার্ডটা আবার নিচে দিয়ে দিবেন। দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাও এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন রেজিস্ট্রেশন আমার কনফার্ম হয়ে গেছে। তারপর এটা সেভে রাখবেন যাতে পাসওয়ার্ডটা আপনি ভুলে না যান, জিমেলে থাকবে। আপনি যদি প্রথম ডিপোজিট করেন, আপনি ডিপোজিটের উপর ভিত্তি করে আপনি পেয়ে যাচ্ছেন দুইশো পার্সেন্ট পর্যন্ত বোনাস। এবং হাতের হ্যান্ডসেটটি যদি উইন আইফোন ষোলো প্রো ম্যাক্স এরকমের একটা হ্যান্ডসেট হয়, তাহলে আপনি পাচ্ছেন পাঁচশো অষ্টআশি টাকা বোনাস। এবং আপনি নিচে যে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেয়ার অপশন। এটাতে ক্লিক করে আপনি আপনার বন্ধু বান্ধবকে ইনভাইট করতে পারবেন। ইনভাইটের উপরে ভিত্তি করে কিন্তু বোনাস পাবেন। আপনি চাইলে এই লিঙ্কটা কপি করে আপনি বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে পারেন। বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করলে আপনি বোনাস পাবেন। এখন মূলত আমার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারতেছেন এই যে আমার অ্যাকাউন্টে প্রবেশ করে নিচে এই যে দেখেন অনেক ধরনের গেম আছে, এগুলা গেম খেলতে পারবেন। গেম খেলে এগুলা সব ক্যাসিনো, ক্যাসিনো খেলে গেলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। মূলত ভিডিওটা ক্রিয়েট করা হয়েছে এই জন্যই, আপনারা বলেন যে ডিপোজিট করেন বা উইথড্র দেন, সে সময় একটা ট্রানজ্যাকশন কোড ইউজ করতে হয়। ঠিক সেই ট্রানজ্যাকশন কোড বা একটা পাসওয়ার্ড ইউজ করতে হয়। এটা কোথা থেকে কিভাবে ইউজ করবেন আপনারা জানেন না। সেটা জানার জন্য যে কাজটি করতে হবে, আপনি ডিপোজিট অপশনে এসে এই যে দেখতে পারতেছেন আপনি ডিপোজিট, উইথড্র এগুলা অপশন লেখা আছে। এর উপরে যে একটা কলাম আছে, কলামে ক্লিক করবেন। কলামে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি অপশনে নিয়ে আসবে। ঠিক এই জায়গায় আপনি একটা আপনার মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই দেখেন আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে এটাকে সাবমিট করে দিবেন।
এই যে দেখেন, সাবমিট করার সাথে সাথে কলাম অপশনে কিন্তু আমার পাসওয়ার্ডটি কনফার্ম হয়ে গেছে। তারপরে আপনারা উইথড্র অপশনে ক্লিক করবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু ভিডিওটি ক্রিয়েট করলাম। এখন দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা নেই। আপনি এই অ্যাকাউন্টে কিন্তু এসে ডিপোজিট অপশনে এসে অ্যামাউন্টের জায়গাতে অ্যামাউন্ট দিয়ে দিবেন। তারপরে নিচে যে কলাম অপশনটি আছে এই জায়গায় আমি অল্প কিছুক্ষণ আগে যে পিনটি দিয়েছি এরকম একটা প্রিন্ট আপনারা আপনাদের মন মতো দিবেন। ঠিক সেই ট্রানজাকশন কোডটা কিংবা পাসওয়ার্ড লেখা আছে এই জায়গায় আপনারা দিবেন, ঠিক আছে। এই জায়গায় অ্যামাউন্ট দিয়ে দিলাম। আর এই যে নিচে অপশনটা যেটা দেখতে পারতেছেন যে অ্যামাউন্ট, ট্রানজাকশন কোড কিংবা পাসওয়ার্ড নামে অপশনটা আছে, এই যে ট্রানজাকশন কোড বা পাসওয়ার্ড নামে অপশনটা, এই জায়গায় আপনারা যে কলামে ক্লিক করার পরে যে পাসওয়ার্ডটা দিবেন ঠিক সেই পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনাদের এরকম একটি অ্যাপ্লিকেশনে নিয়ে আসবে। আসলে এটা আপনারা আগেই যে যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, যদি নাম্বার দিয়ে ক্রিয়েট করেন, নগদ হলে নগদ নাম্বার দিয়ে ক্রিয়েট করবেন, আর বিকাশে যদি আপনারা লেনদেন করেন তাহলে বিকাশ নাম্বারটাই দিবেন, ঠিক আছে। আমি এই জায়গায় প্রথমে আপনার ফুল একটা নেম দিবেন, নেম দেওয়ার পরে এই জায়গায় বিকাশ বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়ার কমপ্লিট করার পরে নিচে যে অপশনটা দেখতে পারতেছেন এই জায়গায় আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন, আবার এই জায়গায় একটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনি সাবমিট করে দিবেন। দেওয়ার পরে যদি আপনি সাবমিট করে দেন তাহলে কিন্তু আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। ঠিক ট্রানজাকশান কোডটা শুধু যখন আপনার ট্রানজাকশান কোডে আসবেন, এই ট্রানজাকশান কোডে শুধু আপনি যেই কলামের উপর ক্লিক করবেন সেই কলামের উপর এই পেন্সিল আইকনের উপরে যে ক্লিকটা করবেন, ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, দেখতে পাচ্ছেন যে এরকম একটা অপশন আসবে। ঠিক এই জায়গায় যে পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটাই আপনি উইথড্রোর সময় ট্রানজাকশন কোড হিসাবে বা পিন হিসাবে এই ট্রানজাকশন কোডটি ইউজ করবেন। আশা করি ডিপোজিট বা উইথড্রোর ক্ষেত্রে আর আর কোনো ট্রানজাকশন কোড নিয়ে কোনো ঝামেলা হবে না বা কোনো সমস্যা হবে না। ঠিক এভাবেই কিন্তু আপনারা চাইলে ট্রানজাকশন কোড ইউজ করতে পারবেন। তবে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং তাও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আরও ভালোভাবে চেষ্টা করব আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।